সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আদালতে নেওয়ার পর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদলেন দীপু মনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মিছিলে নির্বিচার গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দীপু মনিকে আদালতে নেবার সময় উৎসুক জনতা দীপু মনিকে কিলঘুষি মারতে থাকেন। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডের আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন। আদালতে অবস্থানকালে দীপু মনিকে উদ্দেশ্য করে আইনজীবীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় দীপু মনিকে চোর, ফাঁসি চাই বলেও চিৎকার করছিলেন তারা। এবারে জানাবো আন্দোলনে আহত নিহতের পরিবারের পুনর্বাসনের জন্য ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে আহতদের এবং নিহতদের পরিবারকে পুনর্বাসন করার জন্য একটি ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। জানাবো প্রথমবারের মতো আটক ভারতীয়দের ফেরত দেয়নি বাংলাদেশের বিজিবি, আর এ ঘটনায় বিস্মিত ভারতের বিএসএফ। চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। এরপর বিজিবির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। প্রিয় দর্শক, এতদিন আমরা দেখে এসেছি বাংলাদেশিদের পাখির মতো গুলি করে সীমান্তে হত্যা করেছে, আর বাংলাদেশের বিজিবি ভারতের কোনো গরু পাচারকারী বা সীমান্ত ক্রসকারী কোনো ব্যক্তিকে আটক করেছে এমন খবর আমরা কখনো শুনিনি। কিন্তু অন্তর্বর্তী সরকারের সময় আমরা শুনতে পারলাম ভারতীয় পাঁচ গরু ব্যবসায়ীকে আটক করা হয়েছে এবং দফায় দফায় পতাকা বৈঠক চলার পরেও তাদের ফেরত দেওয়া হয়নি। আর এই অন্তর্বর্তী সরকার আসার পরে সীমান্তে একজন বাংলাদেশিকেও গুলি করে হত্যা করার সাহস দেখাতে পারেনি ভারতীয় বিএসএফ। এদিকে হাসিনা, শাহরিয়ার ইমরানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ হেফাজতের। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচি ঘিরে নির্বিচারে হত্যা, লাশ গুম করে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ রাজনীতিবিদ, সাবেক সেনা কর্মকর্তা, সাবেক মন্ত্রী, পুলিশ, সাংবাদিক, আইনজীবী এবং গণজাগরণ মঞ্চের সংগঠকদের বিরুদ্ধে। এবারে থাকছে এইচএসসির অবশিষ্ট পরীক্ষা বাতিল। শিক্ষার্থীদের দাবির মুখে উচ্চ মাধ্যমিক ও সমমানের অবশিষ্ট সব পরীক্ষা বাতিল করা হয়েছে। মঙ্গলবার আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সময়ের আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিকিমে ভয়াবহ ভূমিধসে গুড়িয়ে গেল তিস্তা বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্র। ভারতের সিকিমে ভয়াবহ ভূমিধসে ধসে পড়েছে তিস্তা বাঁধ ও জলবিদ্যুৎ কেন্দ্র। মঙ্গলবার সকালের দিকে National Hydro Electric Power Corporation Teesta stage ও পাঁচ বাঁধের বিদ্যুৎ কেন্দ্র এলাকায় এই ভূমিধসের ঘটনা ঘটে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আদালতে নেওয়ার সময় ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদলেন দীপুমণি। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির চার দিনের এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিনের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আদালতে ডাকে ওঠানোর পর দীপুমণি এক পাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এ সময় আইনজীবীরা চোর ফাঁসি চাই বলে চিৎকার করছিলেন। এক পর্যায়ে দীপুমণি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকেন। তখনও আইনজীবীরা স্লোগান দিতে থাকেন। এদিন আসামি পক্ষের এক আইনজীবী তাদের রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। এজলাসে আসামিদের ডেকে ওঠানোর পর কারো হাতে হাতকড়া না থাকায় বিএনপিপন্থী আইনজীবীরা আসামিদের হাতকড়া পরানোর জন্য চিৎকার করতে থাকেন। এরপর আসামি জয়কে হাতকড়া পরানো হয়। নারী বিবেচনায় দীপুমণিকে হাতকড়া পরানো হয়নি। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় তাদের রাজধানীর বারিধারার ডিওএইচএস এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গত তেরোই আগস্ট পেনাল কোডের তিনশো দুই, একশো উনপঞ্চাশ ও চৌত্রিশ ধারায় সাবেক মন্ত্রী দীপুমণির বিরুদ্ধে ঢাকার মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করা হয়। তার বিরুদ্ধে করা মামলা নম্বর পাঁচ। আন্দোলনে আহত নিহতের পরিবারের পুনর্বাসনে ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে আহতদের এবং নিহতদের পরিবারকে পুনর্বাসন করার জন্য একটি ফাউন্ডেশন গঠন করবার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফাউন্ডেশনের প্রধান হবেন। এছাড়াও ফাউন্ডেশনে অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি এবং নিহত ও আহতদের পরিবারের সদস্যরা থাকবেন। ডক্টর ইউনূস বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নিতে গিয়ে যারা প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন তাদের অবদান কখনই ভুলতে পারি না। তাদের পাশে দাঁড়ানো আমাদের জাতীয় কর্তব্য। আহত এবং নিহতদের পরিবারের দেখভাল ও পুনর্বাসন করার জন্য যত দ্রুত সম্ভব কাজ করা হবে। তিনি আরও বলেন, খুব শীঘ্রই ফাউন্ডেশনের রূপরেখা ঘোষণা করা হবে। এ সময় তিনি দেশের জনগণ এবং প্রবাসীদের ফাউন্ডেশনে অবদান রাখারও আহ্বান জানান।
প্রথমবার আটক ভারতীয়দের ফেরত দেয়নি বিজিবি, বিস্মিত বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এরপর বিজিবির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফের শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। জানা যায়, রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তে পদ্মা নদীতে নৌকায় করে তিনটি গরু পাচারকালে অস্ত্রসহ পাঁচ ভারতীয়কে আটক করে বিজিবি। আটক ভারতীয় চোরাকারবারীরা হলেন মুর্শিদাবাদ এলাকার রতন সিংয়ের ছেলে দীপ সিংহ, বাইতুল হালদারের ছেলে রনি হালদার, মৃত রফিকুল ইসলামের ছেলে সারফরাজ ইসলাম, আলেক শেখের ছেলে আসলাম শেখ এবং মেনাউলের ছেলে অলিল মহালদার। তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, গত রোববার ও সোমবার বিজিবি বিএসএফের মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশের কর্তৃপক্ষ। বিএসএফের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি, গত সতেরোই আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করা গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকায় পাঁচজনকে তাড়া করেছিলেন একশো পনেরো ব্যাটালিয়নের বিএসএফের সদস্যরা। এ সময় একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায়। সেটিকে টেনে আনার চেষ্টা করছিল দ্বিতীয় নৌকা, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকায় অসাবধানতাবশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। সেখানে এই পাঁচজনকে আটক করে বাংলাদেশের বর্ডার গার্ড। শেখ হাসিনা, শাহরিয়ার ইমরানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ হেফাজতের। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচি ঘিরে নির্বিচারে হত্যা ও লাশ গুম করে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ রাজনীতিবিদ, সাবেক সেনা কর্মকর্তা, সাবেক মন্ত্রী, পুলিশ, সাংবাদিক, আইনজীবী সহ গণজাগরণ মঞ্চের সংগঠনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ধানমন্ডিস্থ তদন্ত সংস্থায় মঙ্গলবার এ সংক্রান্ত বিষয়ে আবেদন করেন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরী। তার পক্ষে হলেন সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তামিম। তিনি জাগো নিউজকে আবেদনের তথ্যটি নিশ্চিত করেছেন। আবেদনের ঘটনার তারিখ হিসেবে দু হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে এবং স্থান হিসেবে মতিঝিলের শাপলা চত্বর এলাকা, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থান উল্লেখ করা হয়েছে। আসামির তালিকায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন সহ উচ্চ পর্যায়ের আরও বেশ কয়েকজন নেতা। তালিকায় আরও আছেন ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, সদস্য মুনতাসির মামুন সহ আরও বেশ কয়েকজন। আবেদনে অপরাধের ধরনে বলা হয়েছে, হেফাজতে ইসলাম আন্দোলনকারী নেতাকর্মীদের সমূলে বা আংশিক নির্মূলের উদ্দেশ্যে এক থেকে চব্বিশে নভেম্বর এক থেকে চব্বিশ নম্বর আসামিদের নির্দেশে এবং পরিকল্পনায় অন্য আসামিরা শহরব্যাপী ব্ল্যাক আউট করে টিভি চ্যানেল সম্প্রচার বন্ধ ও নিয়ন্ত্রণ করে আগ্নেয়াস্ত্র দ্বারা নির্বিচারে গুলিবর্ষণ, হত্যা এবং লাশ গুম করে গণহত্যা চালায় এবং মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের সিকিমে ভয়াবহ ভূমিধসে গুড়িয়ে গেল তিস্তা বাঁধ ও জলবিদ্যুৎ কেন্দ্র। ভারতের সিকিমে ভয়াবহ ভূমিধসে ধসে পড়েছে তিস্তার বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্র। মঙ্গলবার সকালের দিকে National Hydro Electric Power Corporation Teesta stage পাঁচ বাঁধের বিদ্যুৎ কেন্দ্র এলাকায় ওই ভূমিধসের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, ভারী বৃষ্টির কারণে এই ভূমিধস ঘটেছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। যদিও বাঁধের পার্শ্ববর্তী বেশ কিছু বাড়িঘর ভূমিধসে ধ্বংস হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন সূত্রে জানা গেছে, পাঁচশো দশ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটি একটি পাহাড়ের পাশে অবস্থিত ছিল। ছোট ছোট ভূমিধসের কারণে গত কয়েকদিন ধরে পাহাড়টি ধসে পড়ার ঝুঁকিতে ছিল। মঙ্গলবার সকালে পাহাড়ের বড় একটি অংশ ধসে পড়ে। আগে থেকেই বিদ্যুৎ কেন্দ্র থেকে সবাইকে সরিয়ে নেওয়ায় ভূমিধসে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ভূমিবিজ্ঞানীরা বলছেন, সিকিমের এই অঞ্চলটিতে ভূমিক্ষয়ের সমস্যা বেড়ে যাওয়ার কারণে এ ধরনের ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবরে সিকিমের লোনাক হিমবাহী হ্রদ ফেটে যায়। এরপর থেকে তিস্তা বাঁধের ওই বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ ছিল।